হ্যালো বন্ধুরা, রিঙ্কু লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ আমাদের গাড়ি পুজো, তো গাড়ি পুজোর সমস্ত কিছু তোমায় দেখাবো। সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, এত কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য সকাল থেকে আজকে আসা হয়নি। গাড়ি পুজো আজকে তো ব্যস্ততা থাকবেই, সেই জন্য আসা হয়নি। তো এখন তো তোমাদের সামনে চলে এসেছি, তো দেখাবো। এটা পুজোর ফল কাটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য। ঠাকুর ঘরে ফ্যান নেই, কীরকম ঘামছে দেখো আমার শাশুড়ি মা। যে পুজোর নারকেলগুলো সব কেটে নেওয়া হচ্ছে, তুলে নেওয়া হচ্ছে। বাড়িতে ফুল ছিল, সব ফুলগুলো বৃষ্টি পড়ছিল কদিন, ফুলগুলো ঠিকঠাক মতো ফোটেনি বলে আবার তোমার দাদাভাই এই যে চেন নিয়ে এসেছে একটা। আরও আছে কিছু ফল ফুল। তোমাদের দাদা ভাই গাড়িটা সাজাচ্ছে, আর ওই পাশেতে তোমার দাদা ভাইয়ের একটা সাইকেল আর আমার মেয়েরটা একটা সাইকেল, ওই দুটো সাইকেলই সাজিয়ে রেখে দিয়েছে। আর এত রোদ করেছে, কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, কাল বিকেল থেকে আর বৃষ্টিটা হয়নি। তো আজকে এত রোদ করেছে যে তোমার দাদা ভাই তো রোদেতে ঘামছে, আমাদের সবারই ভীষণ গরম করছে। তো যাই হোক, রোদটা না হলে পরে ভীষণ মুশকিল ছিল, পুজো হওয়াটা খুব মুশকিল, কারণ বাড়ি খামার বাড়ি যা কাদায় অবস্থা হয়ে গেছিলো। তোমাদের দাদা ভাই গাড়ি সাজাচ্ছে, আর এদিকে তো ওপরে ফল কুচোনো হচ্ছে, আর এদিকে এই যে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। ঠাকুরমশাই এখনো আসেন নাই, এখনো কিছু বাড়ি পুজো বাকি রয়েছে, উনি আসবেন, তখন আবার তোমাদের পুজোর ভিডিওটা দেখাবো। গাড়ি সাজানো হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আমার মেয়ের সাথে দেখো আদর করছে, দেখতে পাচ্ছ? এবার ওরা পুজোর জোগাড় নিয়ে যাবে, আমি তোমাদের সমস্ত ভিডিও দেখাবো। কি করছো এটা?
ওর খুব ঘুম পাচ্ছে, আমার কোলে শুয়ে পড়েছে।
তোমার খুব ঘুম পাচ্ছে?
হুম।
পুজো দেখবে না?
হুম।
তাহলে উঠে পড়ো।
এটা বড়।
এই তো, এবার ভাই বোন এবার হাই করে দাও।
Hi hi hi.
এই যে মায়ের ফল কুচো সব রেডি হয়ে গেছে বিশ্বকর্মা পুজোর জন্য। মা কেমন ঘেমেছে দেখো, মা একটা হাসা।
এটা হচ্ছে মা মনসার পুজোর জন্য। আমাদের গাড়ি পুজো হওয়ার পর এই পুজোটা নিয়ে যাব।
বাবা।
মাধব মাধব হৃদি শান্তি সাধব সর্বে সর্ব কার্যেষু অয়মারম্ভ শুভায় ভবতু। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণং বিপ্রপুণ্ডরীকং শরধ্বনিম। ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারে ইতি গন্ধপুষ্পে হ্রিং ওং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। আসন নিয়োগ পুষ্পং নমঃ। ক্রিং ক্রিং মহাকাল কালিকায় নমঃ। বিশ্বকর্মণে শ্রী বিশ্বকর্মায় নমঃ। ওম বম বম মহাদেবায়। ওম পুষ্পং দ্বিচক্রযান বাইকযন্ত্রেভ্যো নমঃ। ওম এত স্নানীয় নারিকেল উদকং। ওম নমঃ চতুর্চক্রযান বিশ্বকর্মণে যন্ত্রাভ্যো নমঃ।
আমার শাক ভাজা নয়।
বিশ্বকর্মণে যন্ত্রেভ্যো নমঃ। যন্ত্রেভ্যো নমঃ। চতুর্চক্রযান বিশ্বকর্মণ যন্ত্রেভ্যো নমঃ। লেবুগুলো দিয়ে দাও।
আমি দিয়ে দেবো সাড়ে সাত হাজার সাত হাজার।
হুম। ওম নমঃ ব্রহ্মণ্যদেবায় গৌরং হিতায় হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হুম।
ঠাকুরমশাই বাড়ির যে মোটর আছে সে মোটরটা পুজো করে দিচ্ছেন। আমার শাশুড়ি মা বলছে যে একটু ফুল জল ফেলে দিয়ে যেতে, নাহলে বারো মাস তো আমার শাশুড়ি মাই দেয়, নয়তো আমি দিই। ঠাকুরমশাই মোটর পুজো হয়ে গেছে, এবার আমাদের গাড়ি পুজো হয়ে গেছে, যেটা সেটা ঘট নিয়ে যাওয়া, ঠাকুর ঘরে ঘটগুলো ঘরটা নিয়ে যেতে হবে। আমার শাশুড়ি মা আমার তোমাদের দাদা ভাইকে বলে দিচ্ছে যে ঘরটা নিয়ে যেতে। আর সেই চাকার তলায় লেবু দিয়েছিল, গাড়িটা একটুখানি চালিয়ে সেই লেবুটাকে চাকাটা এগিয়ে নিয়ে গিয়ে একটু লেবুটার ওপর দিয়ে নিয়ে গেছে। এবার তোমার দাদাভাই ঘরটা নিয়ে আমাদের ঠাকুর ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ ভাঙাচোরা ঠাকুর ঘর। এই যে তোমার দাদাভাই ঘরটা এখানে প্রতিষ্ঠা করে দিল।
হ্যাঁ, ঘরটা রেখে দাও,
এই ঘরটা আমাদের ঘরে আট দিন থাকবে ঠাকুর ঘরে।
ঘরটা রেখে একটু প্রণাম করে নাও।
তো আমিও চলে এসেছি তোমার দাদাভাইয়ের সঙ্গে। এখানে জলে ধারা দিয়ে নিয়ে এসেছে আমাদের ঘরটাকে।
ও ওই ঘরটা ধরে একটু এরকম তাকাও না, বসে মানে তুমি সোজা করছো সেটা বোঝা যাচ্ছে।
ঠিকঠাক হচ্ছে না বলে তোমার দাদাভাই বারবার খালি ঠিক করছে, ঠিকঠাক মতো বসানো হচ্ছে না।
বসছো না, যেমন বসেছিলে, আর এদিকে তাকাও।
তো হয়েছে ফাইনালি।
চল চল, তাড়াতাড়ি করো মা।
আমার মেয়ে বাড়ি বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে এসেছে, আর এইটা হচ্ছে আমার প্রসাদ।
আর এখানে হয়েছে ভাত রোজকার মতো, যেটা রোজই হয় দুপুরবেলায়। আর এখানে আলু সিদ্ধ। তো ব্যাস।
প্রসাদ খেয়ে মুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। পুজো না হলে পরে তো রান্না হওয়া যাবে না। আজ পুজো হতে খুব দেরি হয়ে গেছে, বারোটা পেরিয়ে চলে গেছে। তো এরপর অনেক কাজ যেগুলো রয়েছে, মনে হয় না আর ভিডিও করার সময় হবে।
বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। টাটা।